কি সুন্দর লাগছে না আকাশটা। দুপুরবেলা একটু বসেছিলাম ছাদে, আকাশটা দেখতে এত ভালো লাগছিল তাই একটুখানি তুলে নিলাম। তা welcome back to my channel, আমার আরও একটা নতুন ব্লগে। তবে আজকে সকাল থেকে ব্লগটা শুরু করা হয়নি, সকাল থেকে ঘরের কাজকর্ম একটু করে রান্নাবান্না করিনি যদিও, ওটা দি ভাইয়ের উপর ছেড়ে দিয়ে আমি বেরিয়ে পড়লাম একটু কাজে। ওই বলেছিলাম না, Aadhaar card, PAN card, voter card, কত কী ঝামেলা নতুন, ওগুলো নিয়ে ওগুলো নিয়ে ছুটলাম বাজারে। তো ওখানে গিয়ে কাজটা দিয়ে বসেছিলাম, ওর আয়নের বাবাও গিয়েছিল। তো কাজগুলো যদিও হয়নি আমার নিজের ভুলেই, যেমন ওই যে বললাম ভোটার কার্ড, ভোটার কার্ডটাই নিতে ভুলে গেছি ব্যাস। তো এখানে চলে এলাম। আয়ান অনেক দিন থেকে জেদ করছিল ওর ক্রিসমাসের টুপি লাগবে, ছিল আমার গত বছরেরটা, ওটা নিয়ে খেলে টেলে নষ্ট করে দিয়েছে। আর একটা দিয়ে তো হবে না, কারণ আমার বাড়িতে জানোই কতগুলো বাচ্চা আছে, হ্যাঁ তিনজনের জন্য নিয়েছি। আবির তো বড় হয়ে গেছে তাই আবিরের জন্য নিইনি, ওদের তিনজনের জন্য তিনটে নিয়েছি। সুন্দর হয়েছে টুপিগুলো। তো যাকে ওগুলো নিয়ে এবার ও দাঁড়িয়েছিল, একসঙ্গে হাঁটতে হাঁটতে গল্প করতে করতে বাড়ি চলে এলাম। আর জানো ও তো মানে মোবাইলের দিকে তাকাবে না, মানে ক্যামেরায় তাকাবে না, ও ফোনে কথা বলছিল, তো ওই ফাঁকে আমি একটুখানি ভিডিও করে নিয়েছি, ও কিন্তু দেখেনি। ফোনে ছিল আমার দাদা, আমার দাদার সঙ্গে কথা বলছিল। মাছ ভাজা হচ্ছে, বাটা মাছ ও নিয়ে এলো, একসঙ্গেই তো এলাম দেখলেই। তা মাছটা আজকে বাজার থেকে কুটে নিয়ে আসছে, কিন্তু বাজার থেকে মাছ কুটে ভালো করে কুটে দেয় না, ওটার মধ্যে আঁশ থাকে, ভেতরে নোংরা থাকে। তো ওগুলো আবার বসে বসে খুঁটে খুঁটে ওগুলো পরিষ্কার করলাম, করে চান করে এলাম। আর এদিকে দি ভাই ততক্ষণে মাছ মানে এই যে ফ্রাই করে নিল আধা, আর মশলা করছে। আমি বসলাম এবার ফুলকপি আলু দিয়ে করবো। রান্নাটা কমপ্লিট হয়ে যাক, পরে বিকেলবেলা বসে কথা বলবো। আজকে রোদ আছে কিন্তু হালকা হালকা হাওয়া দিচ্ছে, তো হাওয়াটা আবার ঠান্ডা লাগছে। অ্যানি, তিন ভাই মিলে এখানে খেলছে। আর এই যে অ্যানি, অ্যানি ওদের পিছন পিছন ঘুরঘুর করে। অ্যানি তো খেলে না এগুলো, ও ওদের পিছন পিছন ঘুরঘুর করে।
চলো, আমার রান্নাও কমপ্লিট। বাইরে রান্না করলেই একটা বেশি কিন্তু, মানে এদিকে রান্নাও করা যায়, একটু এদিকে ঘুরে ফিরে দেখাও যায়। এখানে দিদিভাই ছিল। হয়ে গেছে সবজি, নামাবো এবার। এই যে ফুটে গেছে। গ্যাসের থেকে উনানে রান্না তাড়াতাড়ি হয়, যেহেতু অনেক লেট, মানে দুটোর সময় বসালাম, ওই জন্য এখানেই করলাম। উনানে না তাড়াতাড়ি হয়, ইচ্ছে মতো একটুখানি বেশি করে খড়ি দেওয়া যায়, আর গ্যাসে তো ইচ্ছে করলেও আর গ্যাসটা আর বাড়ানো যায় না। চলো চলো, ঘুম পাচ্ছে। ছাদে এসে বসলাম একটুখানি, যে চুলটা ভেজা ছিল তাই ছাদে এসে বসলাম। এখন রোদও চলে গেল, চারটা চারটা কুড়ি বাজে, আর রোদ নেই। চুলটা এখনো ভেজা একটু একটু। আর আকাশটা দেখো কি সুন্দর লাগছে, সুন্দর লাগছে না আকাশটা? চলো বাইরে এবার যাই নিচে। আর এই যে আমি কম্বল দিলাম, আমার দেখো এখানে কম্বল দেওয়া, দি ভাইয়ের লেপ দেওয়া, সব ঠান্ডা হয়ে গেল। রোদ ছিল, মানে রোদে গরম হলো, আর এবার ঠান্ডাও হয়ে গেল। এবার নিয়ে যাই এগুলো ঘরে। কম্বলে আর গরম দেখি, আর গরম আর নেই, ঠান্ডা।
Good evening. দুপুরবেলা ব্লগটা আর কন্টিনিউ করা হয়নি, তো এখন সন্ধ্যেবেলা ও এসছে, ওর জন্য চা বসিয়েছি। আর চা বসিয়েছি, চাটা এভাবে উতাল এলো, আর আমি গ্যাসটা কমাচ্ছিলাম বারবার করে, গ্যাস আর মানে কমাতেই পারছিলাম না। তো যাকে অনেক কষ্টে গ্যাসটা কমলো, একটুখানি মানে জাম হয়ে গেছে এটা, তাই এমন হচ্ছে। যাকে আমি চা করেছি, আর তার সঙ্গে একটুখানি গোলা রুটি করব। চলো পরে আসছি। তো আজকে হলো শনিবার, কারণ গতকালকে ব্লগটা আর কন্টিনিউ করা হয়নি, আর শনিবার সকাল থেকেও ব্লগ করা হয়নি। তাই ওকে বললাম দেখো আজকে সারাদিন ব্লগ করিনি, তো একটুখানি ভিডিও করি তোমার সঙ্গে। তো খাচ্ছিল, একদম দেখো স্ট্যাচু হয়ে গেছে, যেই আমি মোবাইলটা ধরলাম স্ট্যাচু হয়ে গেছে। তো আমি বললাম যে একটুখানি মানে নড়াচড়া করতে একটু, বললাম তুমি খাচ্ছিলা যেমন ওরকম খাও, তো বলাতে তারপর খাবারটা তুললো। আর জানো ভীষণ লজ্জা পাচ্ছিলো, কারণ ও মানে খাবার দাবার তো একদমই দেখাতে চায় না, ফেস যদিও দেখায়। তো যাকে অনেক বলাতে একটু এক চামচ খেয়েছে। একটু খিচুড়ি বানিয়েছিলাম সন্ধ্যেবেলা। আর এই ফটোগুলো দেখো, এই ফটোটা তুলে দিয়েছে আমার জামাইবাবু, আমার জ্যাঠতো তো দিদির বর। কালকে যখন আমি বাজারে গিয়েছিলাম, বাজারে দেখা হলো জিজুর সঙ্গে, এই দোকানে যেখানে ওই যে আয়ানের পড়ার টেবিলটা নিয়েছিলাম ওখানেই।
তা জিজু ফটো তুলতে ভীষণ ভালোবাসে, মানে আমাদের উনি যেমন মোবাইল তো মানে নিজেও ফটো তুলবে না, আমাকেও তুলে দেবে না, কিন্তু আমার জিজু ফটো তুলতে ভীষণ ভালোবাসে। জিজু অনেকবার মানে আমাকে বলে যে চলো কোথাও ঘুরে আসি, ফটো তুলবো, মানে দিদিকে নিয়েই, আমাকে একা না। ভীষণ মানে হাসি খুশি থাকতে ভালোবাসে। আর ফটো তুলতে তো মানে ওটা হবি, ফটো তোলাটা হবি। ডিএসএলআর নিয়েছে মানে শুধু ফটো তোলার জন্য। আর গান করতেও ভালোবাসে। আমি যদি ওখানে যাই জিজু আমাকে বলবে গান করতে, আমি তো আর গান করতে পারি না, কিন্তু ওই শখ। চলো টাটা, নেক্সট ব্লগে দেখা হচ্ছে। আজকের ব্লগটা এই অবধি। Good night.